প্রতিদিনকার মতো আমরা আবারও চলে এসেছি কবুতরের হাটে। এটি মাগুরা জেলা শালিখা উপজেলার আড়পাড়া কবুতর হাট। এই হাটে কি কি ধরনের কবুতর পাওয়া যায়, কবুতর ছাড়াও আর কি কি পাওয়া যায় এবং কেমন দামে ক্রয় বিক্রয় হয় তা সম্পর্কে আজকে আপনাদের জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবুতরের পাশাপাশি বিভিন্ন হাঁসের বাচ্চা আসছে, মূলত এগুলো রাজহাঁসের বাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন এক ভাইয়া এক জোড়া কবুতর বিক্রি করতে নিয়ে আসছে, ঘিয়ে চন্দন কবুতর। ব্যাপারীর সাথে দাম দর চলতেছে। এই এই চাচা একটি মাদি পায়রা কিনবে, তাই পছন্দ করতেছে। মনে হচ্ছে তাদের পছন্দ হয়ে গেছে, এটি হয়তো বিক্রি হয়ে যাবে এখন। কিছু পাতি হাঁসও আসছে। এই যে রাজহাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর, এই রাজহাঁসের বাচ্চাগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছে, ছোট ছোট বাচ্চা। এই ছেলেটি প্রতি জোড়া ছয়শো টাকা করে চাচ্ছে রাজহাঁসের বাচ্চাগুলো। দেখুন বিক্রি হয়ে গেল, প্রতি জোড়া পাঁচশো চল্লিশ টাকা দরে এই রাজহাঁসের বাচ্চা বিক্রি হয়ে গেল। টাকাগুলো গুনে নিচ্ছে। রাজহাঁসের বাচ্চা বিক্রি করে এই ছোট ভাই এক হাজার টাকা দিয়ে চারটি গোল্লা পায়রা কিনছে। আসলে পায়রার প্রতি ভালোবাসা থাকলে এমনই হয়। আজকের বাজারের সবথেকে ভালো পায়রা এটি। এটি হচ্ছে একটি হোমার জাতের পায়রা, বেশ বড়। আর এর পাশে যেটি দেখছেন এটি একটি ঘিয়ে কালারের বোম্বাই পায়রা। এই খাঁচাতে দেখছেন বিভিন্ন গোল্লা পায়রা আছে, আর এক জোড়া বোম্বাই পায়রাও আছে।
এই সাদা এই দুইটা কি পায়রা?
তো আজকের বাজারে মনে হচ্ছে পায়রার থেকে হাঁসের সংখ্যাই বেশি। এখানে দেখছেন এক খাঁচা একদম বাচ্চা পায়রা জিরো ফোরের। এইখানে এক চাচা বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছে। তো চাচা আড়াইশো টাকা করে বাচ্চার দাম চাচ্ছে। এই ছিল আজকের বাজারের সার্বিক অবস্থা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।